এত মিষ্টি একটা মেয়ে যদি হাঁটতে না পারে, সুস্থ না হতে পারে, সত্যি খুবই কষ্টের। দেখুন মুখটা কত না মিষ্টি। আমরা প্রত্যেকে কতদিন কত টাকা কতভাবে নষ্ট করছি, রেস্টুরেন্টে খাচ্ছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি, প্রচুর টাকা নষ্ট করছি। তো ওর জন্য আমরা সবাই পারি কিছু না কিছু দিতে, 1 টাকা হলেও তো আমরা দিতে পারি। যে টাকাটা আমরা রেস্টুরেন্টে খাচ্ছি, একটা জিনিস কিনে খাচ্ছি, ঘুরছি, কত কিছু করছি, সেখান থেকে যদি ওর জন্য কিছু দিতে পারি তাহলে মেয়েটা সুস্থ হতে পারবে।
চিপে দিলে মানুষ বোঝে না।
তোমরা প্লিজ সবাই ওর পাশে এসে দাঁড়াও, যাতে ওর হাতে এখন বেশি দিন সময় নেই, 5 মাস মতন আছে। তো তার মধ্যে তোমরা আসো যেন ও সত্যি সুস্থ হয়ে উঠতে পারে এবং যেই ওর ইঞ্জেকশনটা প্রয়োজন, যার জন্য 16 কোটি টাকার প্রয়োজন, সে টাকাটা যেন খুব তাড়াতাড়ি উঠে পড়তে পারে এবং ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে।
হুম, বলুন। হ্যাঁ বলুন। নমস্কার নমস্কার। হুম হুম। শুনছি তো, বলুন।
বন্ধুরা, আজ আমরা এসেছি অস্মিকার বাড়িতে, সেই ছোট্ট বাচ্চাটার বাড়িতে, যার জন্য তোমরাও আমাদের অনেক বলেছো, কিন্তু আমরা ওর পাশে এসে দাঁড়িয়েছি, কারণ আমাদের প্রত্যেকের এখন প্রয়োজন এই ছোট্ট বাচ্চাটার পাশে এসে দাঁড়ানো।
হ্যাঁ, আগের দিন আমার ফোন নাম্বার তো রয়েছে, আগের দিন একবার ফোন করবেন, হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কারণ আমরাই একমাত্র পারি যে ওকে সুস্থ করে তুলতে, ওর পাশে দাঁড়াতে।
আমার মনে আছে আগের দিন আমাকে একবার ফোন করবেন, ওই মানে থাকলে অবশ্যই।
এবং শুধুমাত্র আমরা না, তোমরা, আমরা প্রত্যেকের প্রয়োজন এখন ওর পাশে দাঁড়ানো, কারণ ওর হাতে কিন্তু এখন খুব অল্প সময় আছে।
মানে অনেক দূর থেকে সত্যি এটা খারাপ লাগে সেটা। হুম।
এইটুকু সময়ের মধ্যে আমাদের প্রত্যেকের আরো তাড়াতাড়ি করে এগিয়ে আসা প্রয়োজন। অনেক মানুষ এগিয়ে এসেছে ওর পাশে এবং সবাই আছে, কিন্তু আরো আরো বেশি মানুষের প্রয়োজন এখন ওর।
হ্যাঁ
দেখো ওর মুখটা এতটা মিষ্টি, এতটা হাসি খুশি।
হ্যাঁ, ডেফিনেটলি এটা অবশ্যই।
সেই বাচ্চা মেয়েটাকে আমরাও দেখতে চাই যেন ও সুস্থ হয়ে হাঁটাচলা করে, প্রত্যেকটা শিশুর মতন ও ভালোভাবে জীবনযাপন করে, বড় হতে পারে।
সেটা আমারও খারাপ লাগে না যে অনেক দূর থেকে মানুষ। তো কালকে বলবেন না কেন?
তার জন্য প্রত্যেকের প্রয়োজন। এখন তোমরাও প্লিজ ওর পাশে এসে দাঁড়াও, এটুকুই রিকোয়েস্ট করব। এবং অস্মিতার মাও কিছু বলবে তোমাদেরকে, বলো দিদিভাই।
না না, সেটা না, অনেক নিয়ে এসছেন অত দূর থেকে অবশ্যই।
নমস্কার, আমি চাই এটাই যে আপনারা যে যেখান থেকে পারবেন আমি ভিডিওটা দেখুন, অনেক অনেক শেয়ার করুন যাতে আরও মানুষের কাছে পৌঁছায়। আর যে যেটুকু পারবেন সেটুকু দিয়ে আমার মেয়েটাকে একটু সহযোগিতা করুন যাতে ও আর পাঁচটা বাচ্চার মতন নতুন করে ও জীবন করতে শুরু করতে পারে।
হুম হুম। ঠিক। হ্যাঁ।
আমরা সব ডোনেশান ইমপ্যাক্ট গুরুর ওখানে দিচ্ছি। আপনারা এই ভিডিওর কমেন্টের বক্সে ইমপ্যাক্ট গুরু স্ক্যানার পেয়ে যাবেন, আপনারা ওখানে ইচ্ছে মতন ডোনেশন করতে পারেন। আমরা এটাই বলবো হাত জোর করে এই নতুন বছরে আপনারা প্লিজ আমার মেয়েটাকে একটা নতুন জীবন উপহার দিন।
সত্যি বন্ধুরা, বলতে বলতে আমার চোখে জল চলে এসেছে।
কন্ট্রোল সুমি, ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, প্লিজ কন্ট্রোল সুমি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো আমিও চাই সত্যি সুস্থ হয়ে উঠুক।
এত মিষ্টি একটা মেয়ে যদি হাঁটতে না পারে, সুস্থ না হতে পারে, সত্যি খুবই কষ্টের। দেখুন মুখটা কত না মিষ্টি। আমরা প্রত্যেকে কতদিন কত টাকা কতভাবে নষ্ট করছি, রেস্টুরেন্টে খাচ্ছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি, প্রচুর টাকা নষ্ট করছি। তো ওর জন্য আমরা সবাই পারি কিছু না কিছু দিতে। এক টাকা হলেও তো আমরা দিতে পারি, যে টাকাটা আমরা রেস্টুরেন্টে খাচ্ছি, একটা জিনিস কিনে খাচ্ছি, ঘুরছি, কত কিছু করছি, সেখান থেকে যদি ওর জন্য কিছু দিতে পারি তাহলে মেয়েটা আজকে সুস্থ হতে পারবে।
চিটে দিয়ে মানুষ বোঝে না।
তোমরা প্লিজ সবাই ওর পাশে এসে দাঁড়াও, যাতে ওর হাতে এখন বেশি দিন সময় নেই, 5 মাস মতন আছে। তো তার মধ্যে তোমরা আসো যেন ও সত্যি সুস্থ হয়ে উঠতে পারে এবং যেই ওর ইঞ্জেকশনটা প্রয়োজন, যার জন্য 16 কোটি টাকার প্রয়োজন, সে টাকাটা যেন খুব তাড়াতাড়ি উঠে পড়তে পারে এবং ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে। মানে কি বলবো তোমাদেরকে, আর কোনো ভাষা আমি পাচ্ছি না। তো তোমাদের এটুকুই হাত জোর করে রিকোয়েস্ট করছি যে তোমরা যে স্ক্যানারটা আছে সেই স্ক্যানারে অন্তত তোমাদের সাধ্য মতো তোমরা একটু ট্রাই করো যে ওকে কিছু দিতে, যাতে ও সুস্থ হতে পারে।
কি হয়েছে সোনা মা? এই যে সোনা, ওইটি সোনা রে, ভগবান আর কি বলবো, ভগবান মানে আর রোগ খুঁজে পায়নি। এত বড় একটা মানে কি বলবো, ভীষণ বড় একটা রোগ দিয়েছে, মানে ভাষায় বলা যাবে না যেটা।
অনেক বড় একটা রোগে আক্রান্ত। ও স্ক্যানারের ওটা কোথায়?
এই যে অস্মিকা, খুব মিষ্টি একটা মেয়ে ফ্রেন্ড, তোমাদেরকে বলছি একটু সাহায্য হাত প্লিজ সবাই একটু বার করে দাও।
এই দেখো, এটা হলো স্ক্যানার এবং ও একটা দেখো ইমপ্যাক্ট গুরু, তাই তো?
এই যে স্ক্যানারটা।
এই স্ক্যানার, এটা কিন্তু তোমরা কিন্তু এটা কোনো পার্সোনাল কোনো কারোর স্ক্যানার নয়, তো একমাত্র এই স্ক্যানারটাতেই তোমরা কিন্তু পেমেন্টটা করো। আমরা তোমাদের কমেন্টস বক্সে দিয়ে দেবো সেই স্ক্যানারটা, সেখানে তোমরা তোমাদের সাধ্য মতো তোমরা চেষ্টা করো কিছু অন্তত দেওয়া, যাতে যতটুকু সময় হাতে আছে তার মধ্যে যেন পুরো টাকাটা উঠে যায় এবং ওর ওই ইঞ্জেকশনটা যেন নিতে পারে এবং সুস্থ হয়ে, আমরা দেখতে চাই যে অস্মিকা সুস্থ হয়ে হাঁটাচলা করছে, বড় হচ্ছে, এটা আমরা দেখতে চাই সবাই, তোমরা তো দেখতে চাও। তো তোমরা প্লিজ সবাই তোমাদের সাধ্য মতন কিছু দেওয়ার চেষ্টা করো।
ও সোনা, কি কি বাবু কি, তোমাকে আমি মোবাইলে কত দেখেছি, আজকে চলে আসছি তোমাকে দেখতে সোনা, না এসে আর থাকতে পারলাম না।
তাহলে সবার কাছে এটাই অনুরোধ থাকবে।
হুম।
একদম
আর সুমি, একদম তুমি তো তোমার দর্শকদের কাছে কখনো কিছু চাওনি।
যার যেমন ক্ষমতা বন্ধুরা।
একদম তাই, আমি কখনো কোনোদিন নিজের জন্য বলো কারোর জন্য কিচ্ছু চাইনি। আজকে একমাত্র এই ছোট্ট অস্মিকার জন্য তোমাদের কাছে চাইতে এসেছি যে আমার 9 লাখ পরিবারের ফ্যামিলি আছো, তো তোমরা 9 লাখ মানুষ যদি 1 টাকা করেও দাও তবুও 9 লাখ টাকা কিন্তু আমার পরিবার থেকে উঠবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের সাধ্য মতো তোমরা অন্তত দাও।
একদমই তাই।
শুধুমাত্র অস্মিকার জন্য, তাই না?
একদম।
একদম একদম
অস্মিকার বড় হওয়ার জন্য। তোমার বাচ্চা যেমন বড় হচ্ছে, তেমনি আমরা সবাই চাই অস্মিকাও বড় হোক, হাসি খুশি থাকুক, সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠুক।
একদম,
নতুন বছরে যেন ও একটা নতুন জীবন পায়, সেটাই প্রার্থনা করি।
একদম। মানুষের কাছে এটাই অনুরোধ, তোমরা এখনো অনেক মানুষ আছে, অনেক হয়তো সোশ্যাল মিডিয়া খুললে অনেক মানুষ ভাবে এটা গল্প কথা, এটা মিথ্যে কথা।
হুম হুম।
এটা একদম মিথ্যে না, এটা সত্যি।
একদম বাস্তবতা এটাই। আজকে অস্মিকার পাশে এসে দাঁড়াতে হবে, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য।
কর্তব্য, একদম।
একদম
আপনি আপনার দায়িত্বকে কখনো এড়াতে পারেন না, তেমনি অস্মিকার পাশে দাঁড়ানোটাও আমাদের দায়িত্ব। কারোর উপর কোনো জোর নেই যে আপনাকে এত টাকা দিতেই হবে। আপনার সাধ্য অনুযায়ী একদিনের আপনার এক্সট্রা বাজে খরচটা একদিন না করে সেই বাজে একদিনের বাজে খরচটা আপনি অস্মিকাকে দিন প্লিজ।
একদম একদমই তাই। আমরা অনেক টাকা অনেক জায়গায় আমরা অপচয় করি, সেখান থেকে কিছু দিতেই পারি। আর এমন না কি যে তোমাকে অনেক দিতে হবে, তোমার সাধ্য মতো তুমি দাও,
একদম। আর অস্মিকার হাতে আর মাত্র 5 মাস সময়, এর মধ্যে যদি ওকে ইঞ্জেকশনটা দেওয়া হয় তাহলে অস্মিকা পুরোপুরি সুস্থ হবে, তাই তো দিদিভাই?
ও সুস্থ হয়ে উঠবে।
একদম একদম।
একদম। এই 5 মাস সময়ের মধ্যে অস্মিকাকে দিতে হবে, কারণ বাচ্চাকে যত তাড়াতাড়ি ইঞ্জেকশন দেওয়া যাবে বাচ্চা তত তাড়াতাড়ি ভালো হবে, তাই না?
হুম।
যত সময় নেওয়া হবে অতই মুশকিল।
একদমই তাই,
SMA এই রোগটা তো কঠিন একটা রোগ, যেটা সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে, এমনকি সাধারণ মানুষের জানারও কথা নয়, তাই না সুমি?
একদমই তাই,
তো প্লিজ সবাই পাশে এসে দাঁড়াও, অস্মিকার পাশে এসে দাঁড়াও।
যারা যারা এখনো অবধি ডোনেশন করেননি বা ডোনেশন করতে তাদের মানে ভয় লাগছে যে জায়গাটা ফেক জায়গায় যাবে কিনা বা এটা, আমি তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো হাত জোর করে। আপনারা অনেকেই ফোন করে জিজ্ঞেস করছেন, আসলে একসাথে অনেক ফোন আসার কারণে আমি সেই ফোনগুলো অ্যাটেম্প করতে পারছি না, হয়তো হয়তো অনেক ডোনেশনও অনেকে করতে পারছে না। আমি সবাইকে এটাই বলবো যে ডোনেশন করার জন্য আপনারা স্ক্যানারে ভয় পেলে অন্তত যে লিঙ্কটা ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে ইম্প্যাক্ট গুরুর লিঙ্ক, সেই লিঙ্কটার কোনো কেউ ফেক করতে পারবে না, কোনো ডুপ্লিকেট করতে পারবে না। লিঙ্কটা ওপেন করলে পারে আমার মেয়ের সাথে একটা সামনে একদম ফ্রন্টে একটা ছবি থাকবে, যেটাতে মেয়ের সাথে একটা স্ক্যানার পাশাপাশি দেওয়া রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, লিঙ্কটা ওপেন করলে পারে যে ইন্টারফেসটা আসবে, ইম্প্যাক্ট গুরুর লিঙ্কটা ওপেন করলে যে এইরকম একটা ইন্টারফেস আসবে, এটা কেউ ডুপ্লিকেট করতে পারবে না, কেন এটা লিঙ্কের মধ্যেই। আপনার এইটারই একটা স্ক্রিনশট নিয়ে এটাই যদি আপনার ডোনেশন করেন তাহলে আপনারা একদম নিশ্চিন্তে থাকবেন যে ওর ডোনেশনের টাকাটা এইখানে এসে জমা হচ্ছে, আপনারা যেটা দিচ্ছেন। আর দয়া করে বলবো যে আপনারা এইখানটাতে করুন এবং নিশ্চিন্তে থাকুন যে আপনার টাকাটা সঠিক জায়গায় সেইভাবে পৌঁছেছে ট্রিটমেন্টের জন্য।
একদম তাই বন্ধুরা। দাদাভাই তোমাদের পুরোটা বুঝিয়ে দিল, তো তোমরা সেইভাবেই কিন্তু তোমাদের সাধ্য মতো প্লিজ তোমরা সাহায্য করো। আর ছোট্ট শিশুটির পাশে তোমরাও এসে দাঁড়াও, এটুকুই আমার অনুরোধ। আমার চ্যানেল থেকে আমি তোমাদেরকে অনুরোধ করছি, কারণ কোনোদিন এইরকম ভাবে তোমাদের কাছে অনুরোধ করিনি। তো আজকে তোমাদের কাছে অনুরোধ করতে আসলাম এই ছোট্ট অস্মিকার জন্য, যেন ও সুস্থ হতে পারে, সেই জন্য তোমরা তোমাদের সাধ্য মতন ওকে সাহায্য করো।
মা গো, মা ওরে সোনা রে,
অস্মিকা, অস্মিকা দেখো কত হাসি
মা দেখো
সাড়া
খুশি।
মা গো, সারা দিয়ে কি
দিয়েছে।
সাড়া দিয়েছো? তুমি সাড়া দিয়েছো? ওরে বাবা রে।
বাবা গো, কি মিষ্টি হাসি সোনাটা দেখো।
সোনা টাটা অস্মিকা।
তুমি অনেক ভালো থেকো, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে তুমি।
একদম।
সেদিনকে খবরের চ্যানেলে দেখার পর।
চলো টাটা।
টাটা করে দাও।
এই যে টাটা। ও এটা নিয়ে ব্যস্ত।
বলো আসছি।
আসছি আসছি, এই যে আসছি।
আসছি হুঁ বলছো হুঁ।
আসলে
আমরা আসছি।
গেছে।
অস্মিকা টাটা।
টাটা অস্মিকা।